আবারও ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার, পারলেন না নাসুম সাকিব রাও। চট্টগ্রামে প্রথম টি-20তে ১৬ রানের জয়ে সিরিজে লিড ওয়েস্ট ইন্ডিজের। হারের জন্য দলের ব্যাটিংকেই দুষলেন তানজিম সাকিব, আরও দায়িত্ব নিয়ে খেলার তাগিদ। ক্ষুব্ধ সমর্থকরা প্রশংসা করলেন উইন্ডিজের পরিকল্পনার।
ওদের আরো বেশি কনসেন্ট্রেট করা দরকার।
আমরা এত কষ্ট করে খেলা দেখতে আসি, আমরা খুবই হতাশ।
ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং স্ট্র্যাটেজি যদি আপনারা দেখেন, তারা অনেক ধীরে সুস্থে ব্যাটিংটা করেছে।
জাতীয় ক্রিকেট লিগে ৩ দিনেই জয় খুলনার, সিলেটের বিপক্ষে ৯ উইকেট শিকার রাকিবুলের। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলেন বরিশালের ফিজিও হাসান আহমেদ। এবং নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসলো এনএসসি। ১২ নভেম্বর পর্যন্ত জাতীয় স্টেডিয়ামেই হবে এশিয়ান কাপ আর্চারি। ফাইনালের ভেন্যু আর্মি স্টেডিয়াম, বাড়ছে ফেডারেশনের খরচ। আমরা পরের রিপোর্টে যাব। শেষ ওভারে তানজিম সাকিবের দেয়া ২২ রান দলকে নাগালের বাইরে নিয়ে যায়, দলের নাগালের বাইরে নিয়ে যায় ম্যাচ। অধিনায়কের ভুল সিদ্ধান্তেই এই ম্যাচ হেরেছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দেখে এমন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান সমর্থকরা। তাদের মতে টাইগারদের টপ আর মিডল অর্ডার প্রতিপক্ষের পরিকল্পনা দেখেও কিছু শিক্ষাই নেয়নি। এমন পারফরমেন্সের কারণে সাকিবকে আবারও দলে ফেরানোর দাবি জানিয়েছেন সমর্থকরা।
আশা জাগিয়ে ম্যাচ শেষে হতাশার গল্প, নতুন মঞ্চে পুরনো চিত্রনাট্য। ওয়ানডে সিরিজ জয়ের পর ইতিবাচক আশা নিয়ে টি-20 সিরিজের প্রথম ম্যাচ দেখতে সাগরিকায় হাজির হয়েছিল হাজারো সমর্থক, কিন্তু শেষটা হয়েছে সেই ব্যর্থতার বিষাদের মধ্য দিয়ে। মোমেন্টাম ধরে রাখতে না পারা, পরিকল্পনার সঠিক বাস্তবায়নের অভাবে নাগালে থাকা বহু ম্যাচ হাতছাড়া হয়েছে টাইগারদের। অথচ এদিনও সুযোগ ছিল, কিন্তু তানজিম সাকিবের এক ওভারেই যেন সব শেষ। সেই ওভার নিয়ে এভাবেই আক্ষেপ প্রকাশ করলেন সমর্থকরা।
তানজিম সাকিবের লাস্ট ওভারে বোলিংটা খুবই হতাশ করছে, যার কারণে বাংলাদেশ এখন হেরে গেছে। আর ওদের মেইনলি হচ্ছে মেবি ওদের আরো বেশি কনসেন্ট্রেট করা দরকার। ওরা খেলাতে হয়তো বা অতটা কনসেন্ট্রেট করতেছে না। দর্শক অনেক আশা করেই আসে, অনেক কষ্টের সময় বের করেই খেলা দেখতে আসে। সেক্ষেত্রে অল্প কিছু রানের জন্য শেষ সময়ে হচ্ছে হেরে যাওয়া বা সব সময় নিরাশ হওয়া, এশিয়া কাপেও সেম ভাবে আমরা হচ্ছে নিরাশ হয়েছি। তো এক্ষেত্রে বাংলাদেশ দলে আরেকটু ইমপ্রুভ করার দরকার।
তানজিম সাকিব লাস্ট ওভারে যে রানটা ছিল বাংলাদেশের, সেটা বাংলাদেশ নেওয়ার যোগ্য ছিল, কিন্তু লাস্টে যে ওভারে তিনটা ছক্কা মানে ওয়েস্ট ইন্ডিজের রান নিয়ে নিছে, যার কারণে লাস্ট ওভারে মানে বাংলাদেশ মানে পুরোপুরি রানটা কভার করতে পারে নাই।
তানজিম সাকিব ভাই বল করেছিলেন, উনি যদি ওনাকে না দিয়ে একটা অন্য জনকে ওভার করার জন্য বলটা দেওয়া হতো, ওভারটা দেওয়া হতো, তাহলে এক ওভার 22 রান হতো না। এটা সম্পূর্ণ লিটন দাসের ভুল এক্সপিরিয়েন্সের কারণে।
তিন ফরম্যাটের ভেতর টি-20 সবচেয়ে ভালো খেলছে বাংলাদেশ, আর এই ভালো খেলার পেছনে বড় ভূমিকা আছে স্পিনার নাসুম আহমেদের। সীমিত সক্ষমতার ভেতরও নাসুম দারুণ সফল, প্রতি ম্যাচেই নীরবে ভূমিকা রেখে যাচ্ছেন তিনি। সেটা কিভাবে, সেই গল্প ফয়সাল হাবিবের রিপোর্টে।
তিন ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ করেছে ১৬৫। ওভার প্রতি ৮ রানের বেশি তোলা ইনিংসে রিশাদ এবং দুই পেসারের উপর বেশ ভালোই চড়াও হয়েছিল উইন্ডিজ ব্যাটাররা, কিন্তু নাসুম আহমেদ ছিলেন সুপার ইকোনমিক্যাল। এদিন ৪ ওভার বোলিং করে কোনো উইকেট না পেলেও দিয়েছেন মাত্র ১৫ রান, করেছেন ১৪টা ডট বল, ৪ ওভারে খেয়েছেন মাত্র একটা ছক্কা। ভাববেন না শুধু এ ম্যাচেই কিপটে ছিলেন নাসুম। এবছর ৯ ইনিংসে বোলিং করে ৫.৭২ ইকোনমি রেট বজায় রেখেছেন। সেই ৯ ম্যাচের মাত্র একটা ছিল মিরপুরে। খেলেছেন দুবাই, আবুধাবির মতো ব্যাটিং উইকেটে, শারজার মতো ছোট মাঠে, অর্থাৎ স্পিনারদের জন্য সহায়তা নাই এমন উইকেটেও নাসুম দারুণ সফল। তার নামের পাশে হয়তো রিশাদের মতো গ্ল্যামার নাই, Shakib Al Hasan এর মতো ভ্যারিয়েশনও আয়ত্ত করতে পারেননি এখনও। তাহলে সফল কিভাবে হন? উত্তর হলো সিম্পলিসিটি। নাসুমের সবচেয়ে বড় গুণ ব্যাটারদের কোনো রুম না দেয়া। টি-20তে একের পর এক বল স্ট্যাম্প বরাবর করতে পারেন, তাই ব্যাটাররা হাত খুলে মারার সময় সুযোগ পান না। সাথে পেস ভ্যারিয়েশনও দেয় বাড়তি সুবিধা, ব্যাটাররা হাঁসফাঁস করতে থাকে এই স্পিনারের বিপক্ষে। নাসুম আহমেদ টি-20 ক্যারিয়ারে ৪৫ ম্যাচ খেলে পেয়েছেন ৪৬টা উইকেট। অন্যদিকে রিশাদের উইকেট ৫১ ম্যাচে ৬২টা। নাসুম বেশি উইকেট পান না, এটা হতে পারে একটা তর্কের বিষয়, কিন্তু সেই তর্কের বিপক্ষে যুক্তি আছে যথেষ্ট। দলে তার দায়িত্বই থাকে আঁটোসাঁটো বোলিং করা। নাসুমও নিজের উইকেটের কথা না ভেবে দায়িত্ব পালন করে যান। প্রতিপক্ষ তখন বাধ্য হয়ে অ্যাটাক করে রিশাদকে, তাই তো টাইগার লেগির কপালে জোটে বেশি বেশি উইকেট। বলতে পারেন অন্য বোলারদের উইকেট পাওয়ার পেছনেও ভূমিকা আছে নাসুমের নিঃস্বার্থ বোলিংয়ের।
টি-20তে বাংলাদেশ শক্তিশালী দল, তবে ওয়েস্ট ইন্ডিজ প্রমাণ করলো কেন তাদেরকে বলা হয় এই ফরম্যাটের কিং। চট্টগ্রামে সিরিজের প্রথম ম্যাচে ওরা টাইগারদের হারিয়েছে ১৬ রানে। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে ৩ উইকেট খরচায় ক্যারিবিয়ানরা করে ১৬৫, জবাব দিতে নেমে স্বাগতিকরা থেমেছে ১৪৯ রানে। ৩ ম্যাচের সিরিজে টাইগাররা পিছিয়ে পড়ল ১-০-তে। খালিদ জামিলের রিপোর্টে বিস্তারিত।
মোস্তাফিজুর রহমানের ওভারে শর্ট থার্ড ম্যানে ফিল্ডিং করছিলেন তানজিম হাসান সাকিব। রভম্যান পাওয়েলের তুলে দেওয়া বলটা সোজা হাতেই এসেছিল, কিন্তু ধরতে পারলেন না। তখন কে জানতো সামনে কি ঝড় অপেক্ষায়। ইনিংসের শেষ ওভারের শুরুতে ক্যারিবিয়ানদের বোর্ডে জমা ১৫০-র কম রান। সেই লাস্ট ওভারে সেই পাওয়েল সাকিবকে উড়িয়ে মারলেন তিনটা বিশাল ছক্কা। এই ওভারেই দিলেন ২২ রান। নিজের ১০০তম টি-20টা পাওয়েল রাঙালেন ২৮ বলে ৪৪ রান তুলে অপরাজিত থেকে। যে ওয়েস্ট ইন্ডিজ ১৫০ পার করতে পারবে কিনা সেটা নিয়েই ছিল সংশয়। তানজিম সাকিবের ওই এক ওভারে ক্যারিবিয়ানরা সেটাকেই নিয়ে গেল ১৬৫-তে। চট্টগ্রামের উইকেটে টস জিতে আগে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার শুরুটা করেছিলেন হিসেবি কায়দায়। ওদের দুর্গে রিশাদ হোসেন আঘাত হানার আগ পর্যন্ত ব্র্যান্ডন কিং আর এলিক আথানজের ওপেনিং জোট থেকে আসে ৫০ বলে ৫৯ রান। টাইগার লেগির বলে ২৭ বলে ৩৪ রান করে উইকেট দেন আথানজে।
ক্যাপ্টেন শাই হোপ এক পাশে ধরে খেললেও ব্র্যান্ডন কিং বেশিক্ষণ টেকেননি। তাসকিনের জোড়া আঘাতে তার পরপরই ফিরে যান শেরফান রাদারফোর্ড। মিডল ওভারে কিছুটা খেই হারায় ক্যারিবিয়ান ব্যাটিং লাইন। স্বাগতিক পেসারদের একের পর এক স্লোয়ারে কিছুটা নাভিশ্বাসী উঠছিল অতিথিদের। তবে সেই ক্রাইসিস ডেথ ওভারের দিকে ম্যানেজ করে নিতে পেরেছে হোপ আর পাওয়েল। ইনিংস শেষ করে আসার আগে দুজনে মিলে স্কোরবোর্ডে যোগ করেছেন ৪৬ বলে ৮৩ রান। ক্যাপ্টেন not out থাকেন ৪৬-এ। চেস করতে নেমে চিরায়ত বিপথে টাইগার ব্যাটিং। ৩০০ স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন তানজিদ তামিম। সৌম্যকে সাইড বেঞ্চে বসিয়ে নেমেছিলেন বলেই কি চাপটা বেশি ছিল? ৫ বলে ১৫ রান, ১ ছক্কা, ২ বাউন্ডারি। তামিমের গল্পটা শেষ ওখানেই।
কথার লড়াইয়ে জিতলেও মাঠের লড়াইয়ে হারতে হয়েছে লামিন ইয়ামালের বার্সেলোনাকে। হাই ভোল্টেজ এল ক্লাসিকোর পর সতীর্থ থেকে সংবাদ মাধ্যম সকলের সমালোচনার শিকার হচ্ছেন এই তরুণ। আরও সংযত আচরণের আশা রাফিনিয়াদের।
ম্যাচের আগে চুরির অপবাদই কি কাল হলো? বার্নাবুতে রীতিমতো মবের শিকার বার্সেলোনা। লামিন ইয়ামালের ক্যারিয়ারে ঘটনাবহুল এল ক্লাসিকো। ম্যাচ জুড়ে রোষানলে পড়তে হয় স্বাগতিক দর্শকদের। বল পায়ে নিতেই শুনেছেন দুয়োধ্বনি। তবে সীমা ছাড়িয়েছে ম্যাচের পর। হট্টগোলের সূত্রপাত ইয়ামালের প্রতি দানি কারবাহালের মন্তব্য ঘিরে। সুযোগ পেয়ে কথার লড়াইয়ে জড়ান ভিনিসিউস, যা রূপ নেয় দু দলের হাতাহাতিতে। মাঠে নেমে থামানোর চেষ্টা করেন ইনজুরি আক্রান্ত রাফিনিয়া।
ইয়ামাল ম্যাচের আগে যা বলেছে তার জন্য অবশ্যই সে দোষী, তবে এটা তার বয়সের দোষ। এমন লাগামহীন কথায় মাদ্রিদিস্তারা অতিরিক্ত মোটিভেশন পেয়েছে।
শেষ মুহূর্তের উত্তেজনা ঘিরে সমালোচনায় মাদ্রিদ ও স্পেন অধিনায়ক দানি কারবাহালও। পুরো ঘটনা অন্যভাবে মীমাংসা করা যেত বলে মনে করেন ডি ইয়ং।
কারভাহালের যদি ইয়ামালকে সত্যিই কিছু বলার থাকতো, তাহলে সেটা ম্যাচের পর কল বা মেসেজে বলতে পারত। তারা দুজন জাতীয় দল সতীর্থ, মাঠে এমন ঘটনার জন্ম দেয়া দৃষ্টিকটু।
প্রতিপক্ষ রিয়াল ফুটবলারদের অবশ্য মিশ্র প্রতিক্রিয়া। মিডফিল্ডার চুয়ামিনি যেমন স্বাভাবিকভাবে দেখছেন ইয়ামালের মন্তব্যকে, জুড বেলিংহ্যাম আবার খোঁচা দিয়ে ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, কিছু বলা সহজ, করে দেখানো কঠিন।
ব্যক্তিগতভাবে আমি ইয়ামালের কথা পছন্দ করেছি। এগুলো কেবল মুখের কথা, খারাপ কিছু দেখছি না। তবে তার কথাগুলো ম্যাচে ভালো করতে আমাদের আরও উজ্জীবিত করেছে।
গণমাধ্যমের শিরোনামেও ইয়ামাল। সামাজিক মাধ্যমে চলছে হাস্যরস। মেসির সাথে তুলনা করেও খোঁচা দেওয়া হচ্ছে স্প্যানিশ তারকাকে।